হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরা ভালো আছি। সন্ধেবেলায় একটু চাউমিন খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তার জন্য এই যে আমি সব কেটে কুটে নিয়েছি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, লঙ্কা, আর এই যে দুটো ম্যাগি মশলা, আর এই যে চাউমিন আর পাস্তা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ডিম। তো এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে এগুলোকে সব ভেজে ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। তো তার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল দিয়ে করলাম আজকে, সর্ষের তেল দিয়েও করি। তো ওই যে ডিমটাকে আগে ভেজে ঝুড়ি ঝুড়ি করে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেবো হচ্ছে গাজর আর কাঁচা লঙ্কা। তারপরে এটাকে একটুখানি নেড়ে নেব ভালো করে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো, এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়তো ভাবতে পারে যে আমি রান্না শেখাচ্ছি, আমি রান্না শেখাচ্ছি না, আমি হচ্ছে কেমন করে করলাম সেটাই তোমার সাথে শেয়ার করছি। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডও বাড়ি ছিল তার জন্যই আর কি করা। তো দেখতে থাকো কেমন করে হয়। এই যে টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। তো আমার এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিন। দিয়ে তারপর একটু নাড়াচাড়া করবো। আজকে এই যে চাউমিনটা না আমারই ভুল হয়েছে, একটু ওই যে মানে ছেঁকে রেখেছিলাম, তো ছাঁকা জলের উপরে সেই ঝাঁঝরিটার সময় বসিয়ে রেখেছিলাম, তার জন্য একটু দলা পাকা হয়ে গেছে। তো তেলের উপর দিলে পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার এই যে এবার ডিম দিয়ে ম্যাগি মশলা দিয়ে দিলেই চাউমিনটা পুরো রেডি হয়ে যাবে। তো চাউমিনটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো থেকে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পরের ভিডিওগুলি সবাই দেখবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।